সব দিয়ে রাখছি। যেটা পরে পরে আপনি চিনে জানি।
Bye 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 bye.
Live চলতেছে, লাইভ চলতেছে।
কি করবো, সিসি ক্যামেরাতে দেখতেছি, এটা কুত্তা বিলাই না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকালে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। চলে আসছি বিকাল সময়, বিকাল এখনো হয়নি, আসলে হয়ে যাবে ইনশাল্লাহ। বিকালের একটু আগেই চলে আসছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য। বোন এটা একটা লাস্ট অফার, শেষ অফার, কারণ ড্রেসগুলা যতগুলো ড্রেস আছে এই সবগুলো ড্রেস মানে চিন্তা ভাবনা করলাম একটা বড় অফার দিয়ে দিই আপনাদেরকে, যাতে আপনারা এই সময়টার মধ্যে আজকে রাত পর্যন্ত যাতে আপনারা অর্ডারটা করতে পারেন এবং এই ড্রেসটা যাতে নিতে পারেন ইনশাল্লাহ।
আজকে ড্রেস প্রাইস থাকবে আটশো এবং থাকবে নয়শো। আমরা দুবাইয়ের কালেকশন নিয়ে আসছি, দুবাই সিল্কের কালেকশন, কাজ করা ড্রেস, তারপর হচ্ছে কটনের মধ্যে কাজ করা ড্রেস। এই ড্রেসের প্রাইস আসলে অ্যাকচুয়ালি আপনি দুই হাজার টাকা প্লাসই ভাবতে হবে, দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা মনে করতে হবে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে অফার দিব। প্রায় তিনশো জন আছেন, একটু শেয়ার দিবেন ইনশাল্লাহ। সবাইকে একটু দেখানোর মানে দেখার সুযোগ করে দেন, আপনার ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে ইনশাল্লাহ একটু দেখার সুযোগ করে দেন।
এর সাথে এই ড্রেসটা দিয়ে দিস.
তো ক্যামেরাটা ঘুরে আমি দেখানো স্টার্ট করি, বেশি দেরি করবো না, দেখানো স্টার্ট করে দিই। অনেক ড্রেস অনেক ড্রেস দেখাতে হবে আজকে ইনশাল্লাহ। আমরা প্রথমেই দেখাবো হচ্ছে সিল্কেরটা, রাখো এখানে, ঠিক আছে। দুবাই সিল্কের ড্রেসটা প্রথম দেখাবো আমরা। বল মোবাইল কই? আচ্ছা, এই যে ড্রেসটা, এটা মিরর থাকবে, স্টোন থাকবে, ঠিক আছে। আর এটা কাপড় কোয়ালিটির বোন, এভাবে তো বলে বুঝাতে পারবো না, তবুও যতটুকু সম্ভব বুঝাই। আর আপনারা এটা যখন হাতে পাবেন তখন ইনশাল্লাহ বুঝতে পারবেন যে ড্রেসটা কত দামি আর দুবাই সিল্কের কাপড় কতটা সফট হয়, প্রিমিয়াম হয়। তো এইটা ড্রেস এত সুন্দর, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, পেস্ট কালার কন্ট্রাস্ট। গলার কাজটা একটু দেখাও, এখানে ডিজাইনটাও, গলার ডিজাইনটা খুব সুন্দর, মিরর আছে, স্টোনের কাজ করা আছে। আর স্লিপের অংশটা দেখাও, এই যে হাতার মধ্যে কত সুন্দর টার্সেল লাগানো, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর টার্সেল লাগানো, প্লাস হচ্ছে তোমার প্যান্ট। এই প্যান্টের প্রাইস আছে না, প্যান্টের দামটা, এই প্যান্টের দামটা মনে করতে হবে হাজার টাকা। কেন বোন? এটা হচ্ছে এটা আপনার দুবাই সিল্কের এবং সেম কাপড়ের প্যান্ট, সেম ডিজাইন, সেম কাপড়ের প্যান্ট এটা, তাই প্যান্টটাই মনে করতে হবে এক হাজার টাকা শুধু প্যান্টের দামই আছে।
হ্যালো দাদা,
তারপর হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টা এত বড়,
ওই আর পাঠাইতেছি পাঠাইতেছি পাঠাইতেছি।
দেখাচ্ছি আমি দুপাট্টাটা। দুপাট্টা বিশাল বড় বোন, অনেক বড় দুপাট্টা, মিনিমাম এটা সাড়ে ছয় হাতের সমান দুপাট্টা আছে। এটাকেই বলা হয় দুবাই ড্রেস বোন। এই ড্রেস কিন্তু না নেওয়ার থেকে বঞ্চিত হয়েন না, কারণ এই ড্রেস বেশিরভাগ আপনি মানে যে কোনো জায়গায় যাবেন কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে। আর আমরাও আপনাদেরকে একটা দুই হাজার টাকার ড্রেসটাই অফার প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। একটু দ্রুত অর্ডার করতে হবে, আমাদের অফার থাকে না বোন, আপনি না নিলে আরেকজন কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবে। তাই বলি যে ঝটপট অর্ডারটা করে ফেলেন এক্ষুনি। আজকে রাত পর্যন্ত সময় আছে এই অফারের। রাতের পরে আগামীকাল মঙ্গলবার আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে, আবার সারাদিন খোলা থাকবে। আগামীকালকে যারা কেনাকাটা করবেন চলে আসবেন, এবং কালকে আসলে কিন্তু আর এই অফারটা পাবেন না, ঠিক আছে? তাই বলতেছি যে আজকে রাত পর্যন্ত সুযোগ আছে, অর্ডার করেন। এইটা কালারটা হচ্ছে পার্পল, আল্লাহ ডিপ পার্পল কালার। দেখো তো কালারটা কত সুন্দর এটা। ও, এসব কালার কি বাদ দিতে পারবে বলো? অনেক সুন্দর।
বাদ দেওয়ার মতো কালার নাই।
টার্সেল গুলা, ডিজাইন গুলা কত সুন্দর করছে, কালার কম্বিনেশন মাশাআল্লাহ। আর গলার কাজ, ও সুবহানাল্লাহ বলতেই হবে না, সুবহানাল্লাহ বলতেই হবে, এত সুন্দর। এই যে হাতার মধ্যে টার্সেল লাগানো আছে, দুইটা হাতার মধ্যে টার্সেল লাগানো আছে, দুইটা হাতার টার্সেল রাখলাম। এই যে প্যান্টটা, এই যে বরাবরের মতো প্রত্যেকটা প্যান্ট, প্রত্যেক মনে রাখুন দশ
এতটা
সাইলেন্ট করলো।
হ্যাঁ, এই প্রত্যেকটা প্যান্ট ড্রেসের মতো সেম থাকবে, একদম ড্রেসের মতো সেম থাকবে আপু প্রত্যেকটা প্যান্ট। আমি দুপাট্টা দেখাই, যে দুপাট্টাটা,
ভেলভেট ভেলভেট কোনটা?
এই যে দুপাট্টাটা অনেক সুন্দর আপু। সবকিছু মিলালে এই ড্রেসের দাম আমি তো বললামই দুই হাজার টাকা মনে করতে হবে, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফার দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা যত দ্রুত সম্ভব এক্ষুনি অর্ডারটা করে ফেলেন বোন। আমি চাই বাংলার মাটির মধ্যে যত বোনরা আছে আমাদের, প্রত্যেকটা বোন যাতে ওইখানে যান, ওইখানে যান তো, এই যে ইনশাল্লাহ এইটা কালারটা দেখাবো।
কত?
আল্লাহ, এটা আরো সুন্দর। ও কি করছে এটা, কালারটা কি করছে, কি ডিজাইন দেখাও, মানে অল ওভার ড্রেসের মধ্যে মিরর থাকবে প্লাস স্টোন থাকবে। কালারটা দেখাও না, একের কালার, I high, কালো কালার টার্সেল। এই যে নিচের প্যানেলের মধ্যে কিন্তু কালো কালার টার্সেল, দেখছো? এই যে এটা হাতার ডিজাইনটা দেখাও, হাতার মধ্যে টার্সেল লাগানো, মানে তিনশো চারশো টাকার হাতার মধ্যে আর নিচের প্যানেলের মধ্যে টার্সেল ইউজ করছে, ঠিক আছে। তারপর তোমার এই যে দেখো মিরর স্টোনের কাজ, কত সুন্দর টার্সেল আছে এখানে। এবং বডি সাইজ আপনি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবেন। এই যে হচ্ছে প্যান্টটা, সেম কাপড়ের প্যান্টটা। পরে এই ড্রেস একটা নেন। এখন হচ্ছে আপনার শীতের দিন, এই ঠান্ডার দিনের মধ্যে এই ড্রেস পরে যে কতটা মজা, কতটা আরাম, যে না পরছে ওই মিস করছে। একটা ড্রেস অন্তত পক্ষে নিয়ে পরেন, পরে দেখেন যে কথাটা ঠিক নাকি, একটু পরে দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে, ভালো লাগবে। এখনই তো ঘোরার সময়, এখানে ওখানে ঘুরতে যাবেন, এই ড্রেসগুলো পরে যাবেন ইনশাল্লাহ। দেখেন তো এটা কি কালারটা কি বোন, একের না কালারটা, ডিজাইনটা কি করছে, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট, ওড়নাটা কত সুন্দর। তাড়াতাড়ি নেন আপু, এক্ষুনি অর্ডার করে ফেলেন। এখন আই হায়, কোন কালারটা বাদ দিব আজকে, হ্যাঁ কোনটা বলবো যে সুন্দর না, এমন কোন ড্রেস নাই যে বলতে পারবো না যে সুন্দর না বোন। এটাও সুন্দর, দেখেন এটা paste colour, light paste magenta colour combination, কতটা সুন্দর। এটা বডি সাইজ যেমন এল, মানে এটা চল্লিশ সাইজ হবে, তো আপনি এটার আটত্রিশ থেকে শুরু হবে।
তাই এবার একটা ড্রেসের ম্যাটেরিয়াল কি ভাইয়া?
এটা হচ্ছে দুবাই সিল্ক, এটা হচ্ছে সবথেকে দামি কাপড়। আপনারা হয়তো জানেন না, যারা ড্রেস পরেন জানেন যে দুবাই সিল্কটা হচ্ছে পৃথিবীর বুকে একটা দামি কাপড়ের মধ্যে এটা ড্রেস করা হয়। তো এই ড্রেসটা অনেক দামি কাপড়, এই দাম তুলনায়, এই ড্রেস তুলনায় দামটা খুবই রিজনেবল দিচ্ছি। আপনি যে কোনো জায়গায় যাবেন, শুধু আমি গাউসিয়া মার্কেট বলবো না, পুরো ঢাকা সিটিতে সব মার্কেট বলবো, প্রত্যেকটা লাক্সারি শোরুম বলবো, এই ড্রেসগুলো আপনি লাক্সারি শোরুমে পাবেন। আর ওই লাক্সারি শোরুমে এই ড্রেসগুলো পঁচিশশো আঠাইশশো টাকা দিয়ে কিনতে হবে। একটা টাকা যদি কম পান গিফট করে দিব, গিফট করে দিব এই ড্রেস। এটা আমরা আজকে এক হাজার টাকার নিচে অফার দিচ্ছি আপনাদেরকে, এই জন্যই বললাম এটা হচ্ছে লাকি চান্স, আজকে রাত পর্যন্ত অফার। এই অফারটা গ্রহণ করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, না হলে কিন্তু পরবর্তীতে পস্তাবেন যে আমি পেলাম না একটা ড্রেসও ভাইয়া অফার। জলদি অর্ডার করেন। স্টোন মিররে কাজ করা দুবাই সিল্কের ড্রেস, কালেকশনই অন্যরকম, এগুলা কালেকশনই কি অন্যরকম কালেকশন।
I high, এটা আরো সুন্দর। এটা হচ্ছে তোমার সি গ্রিন। কালারটা কি colour?
Sea green colour.
Sea green colour, হালকা সি গ্রিন কালার। এবং টার্সেল গুলো সুন্দর, দেখো গোল্ডেন কালার টার্সেল লাগানো, অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট গুলো কত সুন্দর, গলার ডিজাইন। আর এটা হচ্ছে তোমার এই যে স্লিপটা, স্লিপের মধ্যে টার্সেল আছে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা। তারপর এটা হচ্ছে গিয়ে তোমার এই যে <clears throat> দুপাট্টাটা, অনেক সুন্দর আপু। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর। কমেন্ট গুলো প্রত্যেকটা পড়ো, রিফ্রেশ করো, স্লাইড করো, এই পাশে ওই পাশে স্লাইড করো, কমেন্ট গুলো আসবে। অনেক সুন্দর। কালেকশনের কোনো শেষই নাই আজকে, এত কালেকশন আছে।
শিল্পী দারুণ ড্রেস।
আমরা হ্যাঁ আপুরে দারুণ কালেকশন আপনাদেরকে দেই আমরা, বুঝছেন? আপনাদেরকে দেই। কালেকশন যদি না দেই আপনারা কোথা থেকে এত কম প্রাইসে কিনবেন? তো দেই তো বোন, এটাই ভালোবাসা আমাদের পক্ষ থেকে, এটাই আপনাদের জন্য ভালোবাসা ইনশাআল্লাহ। দেখো এটা ব্ল্যাক কালার, তার মধ্যে অরেঞ্জ রেড কালার কম্বিনেশন, কত দারুণ একটা ড্রেস এটা। দেখাও কালার কি এগুলা, দেখাও তো। টাকা দিয়ে কালার কিনতে পারবে? ওরা টাকা দিয়ে কিনা সম্ভব না। দেখেন কালেকশন দেখেন আপনি, এই যে দেখেন মিরর স্টোনে কাজ দেখেন, টার্সেল দেখাও, এই যে প্যান্ট সেম ডিজাইন সেম কাপড়ের প্যান্ট, এই যে দুপাট্টা জ্যাকওয়ার্টের কাজ করা দুপাট্টা, মানে অস্থির একটা কালেকশন পাচ্ছেন বোন, এটা নিয়ে নেন। দুবাই ড্রেস যে না পরছে ওই আফসোস যে আমি একটা দুবাই ড্রেস পরলাম না। এই দুবাই ড্রেস পরলে যে কতটা সুন্দর লাগে, যে না পরছে ওই মিস করছে। একটা পরেন আপনি।
তাহরিম সুলতানা জয়ী, প্রাইস কত এগুলোর ভাইয়া?
হুম, প্রাইস তো বলেই দিছি আমি ক্যাপশনে, আবারও বলে দিই, মাত্র নয়শো টাকা। বিশ্বাস হয় না বোনদের মনে হয়, বুঝছো যে নয়শো টাকায় যে অফারটা দিচ্ছি বিশ্বাসই হয় না আপনাদের, বিশ্বাস হয় না। যারা পড়ছে তাদের বিশ্বাস হবে না যে ভাইয়া কি বলতেছেন। হ্যাঁ বোন, এটা পূর্ণিমা শাড়ির পক্ষে সম্ভব, এটা আমাদের পক্ষে সম্ভব যে আমরা আপনাদেরকে ড্রেস নয়শো টাকায় দিচ্ছি। এটা একটু দেখাও কালার কি, কালার কালার কি, পেস্টেলের রাজা কালার এগুলা, পুরো খানদানি কালার এগুলা, মাশাআল্লাহ। কাজগুলা কি ফিনিশিং, টার্সেল, স্লিপের টার্সেল, প্যানেলের টার্সেল, মানে পুরো মাথা নষ্ট হয়ে যাবে যদি এই ড্রেস পরে একটা। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে দুপাট্টা। জলদি অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার আছে, সবাই অ্যাক্টিভ আছে, সবাই অ্যাক্টিভ আছে, সবাই বসে আছে, আপনারা অর্ডার করবেন আর সাথে সাথে কনফার্ম করবে। ওহ, জানি না কার ভাগ্যে আছে কালারটা, কিন্তু কালারটা একে সেই সেই কালার, অনেক সুন্দর কালার। আমরা একটা তোমার একটু একটু গ্রিন টাইপের, যেটা হচ্ছে তোমার জলপাই কালার দেখাই। এটা জলপাই কালার, অনেক সুন্দর কালার। দেখেন ড্রেস, ও মাশাআল্লাহ। এই যে কাজগুলো দেখাও, গলার কাজ, স্টোন মিররের কাজগুলো দেখাও, এই যে প্যান্টের কাজটা দেখাও, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর ড্রেস। এই যে দুপাট্টা দেখাও, যে দুপাট্টাটা দেখছো, দেখছো দুপাট্টাটা, কালেকশন কাকে বলে, কত সুন্দর কালেকশন দেখছো একবার খেয়াল করো একবার, সেই সেই লেভেলের ড্রেস। নয়শো টাকায়, নয় দোকানে আঠারোশো, আঠারোশো টাকা প্লাসের ড্রেস পাচ্ছেন আপনি নয়শো টাকায় ইনশাল্লাহ। ঝটপট নিবেন, এক্ষুনি নিবেন, দেরি করবেন না। নয়শো টাকা অফার মাত্র। এই মিষ্টিটা দেখেন, এটা আরো সুন্দর এই মিষ্টিটা, এই যে মিষ্টিটা,
ফ্লাইট চলতেছে কি বরিশাল মিষ্টি
এই মিষ্টিটা আরো সুন্দর।
ইয়াসিন ভাইয়ের বোনের বিয়ের ঠিক হয়েছে।
কবে?
এগুলো কি রেডিমেড?
মিষ্টিটা দেখছো? হ্যাঁ
এই আমার
দেখছো এগুলো কি রেডিমেড?
হ্যাঁ, একদম রেডি করা, একেবারেই রেডি করা, একবারে সম্পূর্ণ কি
হয় না।
রেডি করা।
রেডি করা থাকবে, একদম রেডি কমপ্লিট
কি করলি তোরা?
কি করো, যা করছি কইরে নিয়ে এসেছি।
করা আছে। এটা হচ্ছে তোমার হাতা, এটা। আর এটা হচ্ছে এই যে প্যান্টটা, অনেক সুন্দর ড্রেস। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে দেখো দুপাট্টাটা দেখাই আমি,
সবাই পাইবেন, টেনশন করেন না।
এই যে দুপাট্টাটা দেখছো, দুপাট্টাটা, ও মাশাআল্লাহ মার্জিত।
কি জন্য টেনশন করবো?
আর ড্রেসের কোয়ালিটি কাকে বলে দেখো, দেখো যে ড্রেসটা কি, এগুলা এইসব ড্রেস আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকা, পঁচিশশো টাকা সেল করা হয়।
কবে বিয়া? ও ভালো।
আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকা,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ স্বয়ং ইন্ডিয়া চ্যালেঞ্জ করলাম ইনশাল্লাহ, যে দুবাই কালেকশন তো বেশিরভাগ ইন্ডিয়াতেও পাওয়া যায়, তো এই ইন্ডিয়াকেও চ্যালেঞ্জ করলাম যে এইসব ড্রেস আপনারা পনেরোশো টাকার নিচে ইন্ডিয়া থেকেও কিনতে পারবেন না, আমরা নয়শো টাকায় দিলাম অফার বোন। মানে এগুলো দুপাট্টা, প্যান্ট কোয়ালিটি দেখলে নিজেই বুঝবেন, আমাদের কিছু বুঝাতে হবে না, আপনি হাতে পাওয়ার পর নিজেই বুঝবেন। এটা দেখাও, এটা লাইট ফিরোজা, অরিজিনাল ফিরোজা কালার, মাশাআল্লাহ। ডিজাইনটা কি করছে, পুরো বডিতে স্টোনের কাজ আছে। স্লিপের কাজ দেখাও, এই যে স্লিপ, প্রত্যেকটার স্লিপে টার্সেল, নিচের প্যানেলে টার্সেল, যে প্যান্টটা, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, দেখছো নি কালেকশনটা?
কালকে না পরশু দেখলাম যে কি উদ্বোধন করলো, কিসের এটা?
এই দেখো, এই দেখো,
কি ভাই
কিছু প্রেস দিতেছে এখন
এটা হচ্ছে ওড়নার দাম মনে করবা কত,
ভাই
এক হাজার টাকা।
বারোশো, আচ্ছা এক হাজারই ধরো।
কোম্পানি।
তারপর প্যান্টের দাম ধরো
একটু কমাই দিলাম,
এত কালকে গেছিল রসুন দিয়ে গেছে
আটশোই ধরো, প্যান্টের দাম কত হলো আঠারোশো।
আটশো, আঠারোশো,
আর ড্রেসের দাম তুমি ধরো এক হাজার, ড্রেসে স্টোনে কাজ করা টার্সেল আছে এক হাজার, তো কত হলো
রবিন
আঠাইশশো।
আঠাইশশো। তো আঠাইশশো টাকা ড্রেসটা পাচ্ছেন নয়শো টাকাতে ইনশাল্লাহ। এই যে দেখেন, আমি হিসাব দিয়েই দিলাম, নেন, যে না কিনবেন ওই ঠকবেন, যে না নিবেন অফারটা ওই আপুই ঠকবেন ইনশাল্লাহ। একটা ড্রেস নেন, এটা দেখো, এটা blue colour, royal blue colour. I high রে, এটা আরো সুন্দর না? ও যে লাগবে রে, ফর্সা মানুষ পরলে এই কালারটা অস্থির লাগবে না? সেই না?
কাপড় কোয়ালিটি ভালো না হলে কি ফেরত নেবেন?
হুম, হান্ড্রেড একশো পার্সেন্ট ফেরত নিব, কেন নিব না? যেটা ভাল লাগে আপনি দোকানে এসে ওই ড্রেস নিয়ে যাবেন, যদি আপনার ড্রেস পছন্দ নয়। আমি আপনাদেরকে দুশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি এই ড্রেস হাতে পাওয়ার পর নিজেই মুগ্ধ হয়ে যাবেন যে না, আমি কেন এক পিস নিলাম, আমি কেন পাঁচ পিস নিলাম না, এটা এত ভালো ড্রেস। এগুলো দুবাই ড্রেস কালেকশন, দুবাই সিল্কের ড্রেস কালেকশন ইনশাআল্লাহ। দুই হাজার টাকা প্লাসের ড্রেস আপনি নয়শো টাকায় পাচ্ছেন আপু। একটা নেন, নিয়ে দেখেন, ট্রাই করেন।
খুবই সুন্দর ড্রেস, মাত্র নয়শো। এই যে দুপাট্টা দেখাও, দুপাট্টাটা প্রত্যেকটা দুপাট্টা বড়, পাশে বড়, লম্বায় বড়, অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা অফার। এটা দেখো, একটু মিষ্টি দেখাই, গাজর মিষ্টি, যে গাজর মিষ্টি কালার, গাজর মিষ্টি কালার, খুব সুন্দর। স্লিপেও কাজ, সেম কাজ স্লিপে। এবং এটা হচ্ছে প্যান্টটা, প্রতিটা গ্রোথ অনুযায়ী প্যান্টের গ্রোথ থাকবে, ঠিক আছে? আর বডি সাইজটা আপনি পাচ্ছেন আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, প্রত্যেকটা সাইজ আছে। আবার লম্বা এগুলা মনে করেন ফর্টি টু প্লাস আছে, ফর্টি টু প্লাস, মাত্র নয়শো টাকা। এটা দেখাও, এটাও সুন্দর। ও হো কালার রে, মার্জিত না, আই হ্যাঁ রে, মনে কর দুই হাজার তিন হাজার টাকা নিয়ে পকেটে ঘুরবো, যে এমন একটা কালারের ড্রেস আমি কিনবো, মার্কেট ঘুরবেন, জীবনও পাবেন না ইনশাল্লাহ। ওগুলা কালারই হচ্ছে মানে খানদানি কালার, এগুলা বোন দেখার মতো কালার, বুঝছেন? অনেক সুন্দর ড্রেস আপু, এবং প্যান্টটাও সেম, সেম কাপড়ের, সেম কালারের, সেম ডিজাইনের প্যান্ট, আর দুপাট্টা এটা মাত্র নয়শো টাকা। এই নেন, স্ক্রিনশট নেন, অর্ডার করেন, কারণ রাত পর্যন্ত অফার, আপনি দেরি করলেই লস বোন। আজকে রাতটা পার হবে, এই ড্রেস আর পাবেন না এই দামের মধ্যে। আজকেই শেষ অফার দিচ্ছি নশো টাকাতে। হুম, এটা স্ট্যান্ডার্ড না, এটা হচ্ছে মার্জিত, এটা ব্যাক সাইড। ব্যাকপার্ট দেখাইছো? এই যে দেখাবার ফ্রন্ট পার্টটা, এই যে ফ্রন্ট পার্টটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ধর্মেন্দ্র মারা গেছে না? ধর্মেন্দ্র।
এই যে এটা হচ্ছে স্লিপের কাজটা, আর এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা দাঁড়াও একটু সময় লাগবে, সোজা করে নিই। এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ। ধরো স্ক্রিনশট নিতে বলো আপুদেরকে, আর কমেন্টগুলো পড়ো, প্রত্যেকটা কমেন্ট পড়ো। অনেক সুন্দর ড্রেস, মাত্র নয়শো টাকা অফার, নয়শো টাকা অফার। এরপরে আপনাদেরকে আটশো টাকার কালেকশন দেখাবো, নয়শোর পরে, নয়শোর পরে আটশো টাকার কালেকশন দেখাবো। এটা দেখাও, এটাও মিষ্টি কালার, খুব সুন্দর প্যান্ট, এইটা দুপাট্টাটা অনেক সুন্দর, নয়শো টাকা। এই যে এটা দেখাও, এটাও সুন্দর। এই যে টার্সেল গুলো দেখাও, টার্সেল গুলো দেখাও। একটা ড্রেসের মজুরির দামও তো রাখতেছি না, নয়শো টাকা দিচ্ছি যে।
এমন ভাবে ডিজাইন করে প্যান্ট বানাবেন, এমন ভাবে টার্সেল লাগাবেন, তারপর আপনি এমন ভাবে ডিজাইন করবেন, টেলারে এক্সট্রা মজুরি নিবে আপনাদের এখানে মিনিমাম হাজার টাকা। আমরা আপনাদের পুরো ড্রেস দিচ্ছি নয়শো টাকাতে। নেন খুশি থাকেন, নেন খুশি থাকেন। পাইছেন একটা পূর্ণিমা শাড়ি যে সবসময় অফার দেয় আপনাদেরকে ইনশাল্লাহ। নেন, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা অফার।
নয়শো টাকা।
তো আমরা আটশো টাকার কালেকশনটা দেখাই। কটনের কাজ করা party dress, ready two piece থাকবে। প্রাইস থাকবে কত?
অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে?
হ্যাঁ, অ্যাডভান্স ঢাকার বাইরে হলে দিতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবে, ঠিক আছে।
অ্যাডভান্স কোনো টাকা?
আচ্ছা, এবার আমরা একটু কটন দেখাই। কটন হেভি কাজ করা কটন ওয়ার্কের ড্রেস, এটা আপনি থাকবে হচ্ছে আটশো টাকা অফার। আমরা প্রথমেই দেখাবো আপনাদেরকে জলপাই কালারটা। আল্লাহ কত সুন্দর, দেখাও, কাজের কোনো অভাব নাই, কাজ আর কাজ। গলার ডিজাইন দেখাও, একটু কাছে আসো দেখাই, পিটানো কাজ, সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে পিটানো কাজ। নিচের প্যানেল দেখাও কত সুন্দর ডিজাইন করছে। এটাও কিন্তু বডি সাইজ আছে, এটা এম সাইজ, আপনি এল পাবেন, এক্সেল পাবেন, ডাবল এক্সেল পাবেন। তারপর এটা স্লিভ দেখাও, এই যে স্লিভটা কত গর্জিয়াস স্লিভ। আর এই যে প্যান্ট, প্যান্টের মধ্যেও কাজ করা, দেখো প্যান্টটা, প্যান্টের মধ্যেও কাজ করা। এই প্যান্টের দামই আছে আটশো, কিন্তু পুরো ড্রেস পাচ্ছে কত?
আটশো টাকা মিস।
আটশো টাকায়। না নিলেই কি হুম তাড়াতাড়ি না। আরেকটা কালার আছে এটা, এটারই বটল গ্রিন, এই যে বটল গ্রিন কালার, এটা মিষ্টি কালার কম্বিনেশন তো, মিষ্টি পিঙ্ক কালার কন্ট্রাস্ট তো দারুণ এটা।
হ্যাঁ শুনতেছি।
এই যে স্লিপটা, এটা অনেক আনকমন বোন, অনেক আনকমন। আপনি ড্রেস হাতে না পেলে বুঝবেন না যে আপনি কি পেলেন আপু। ঝটপট নেন, এক্ষুনি অর্ডার করেন। আটশো টাকায় মনে করবেন আর দুগুণে ষোলোশো টাকা ড্রেস পেলেন আপনি আটশো টাকা অফারে ইনশাল্লাহ। ঝটপট নেন আপনি। আচ্ছা, এবার আমি একটু হোয়াইট কালার, যারা সাদা পছন্দ করে।
এটা একটা ব্ল্যাক কালার আছে তো, ব্ল্যাক কালারটা পিছনে
হ্যাঁ কোথায় একটু তো খাল পালে আর্টিস্ট বলে। আচ্ছা দেখা দিই কালোটা। এই হ্যাঁ হুম এই
সব বি নাম্বার না, একটা ভিতরে বেলে দিই।
না, একই রেখে ইয়া কর, স্টেপ বাই স্টেপ কর।
আটশো টাকা কালোটা দেখাও। হ্যাঁ
ডিজাইন পে ডিজাইন পঁচিশ সেকেন্ড।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা একটা সাদা ড্রেস দেখাই।
পঁচিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড বাড়াই করবি,
এই যে সাদা ড্রেস, বল
বাড়াই করবি, সমস্যা হবে।
এটাই তো বাড়াবো। প্রথম শর্ট টু পিস শর্ট খেললে কেন?
ও ইয়ে হইছে জামাই মুছছে। এই যে এটা দেখো, এটা এটা হচ্ছে সাদার মধ্যে, কত সুন্দর দেখেন। সাদা যে পছন্দ করেন আপু, এই ড্রেসটা তো বাদ দিবেন না নাকি? বাদ দিবেন এটা?
বাদ দেন তো, কোনো জামা আছে
বাদ দেওয়া যাবে? এত সুন্দর। এগুলো যা দেখতেছো সব হচ্ছে কাশ্মীরি সুতা, সব হচ্ছে কি কাশ্মীরি সুতার কাজ।
কাশ্মীর সুতো,
এই যে প্যান্টটা, এটার প্রাইসও দিলাম আটশো টাকাতে, নেন খুশি থাকেন পেয়ে।
ওগুলো সেলারও কাজ থাকবে।
হুম হুম আরেকটা ডিজাইন আছে সাদাতে, প্রথমটা যা। হ্যাঁ এটা যাবি জাস্ট এই এই জায়গায় যে ডিপটা না দেয় আমার সাথে, সমস্যা নেই, দাঁড়াও।
শেষ করে তো দুটো জামা আছে।
এই যে এদিকে তাকা, কিউ নাম্বার একবারে কিউ নাম্বার
কি কাজ বেশি জোর হয়ে যাবে তো,
দেখবো না, জার্সি একে ওটার থেকে হোয়াইট।
বুঝছি তো ভাই, কিন্তু জোর আছে না প্রাইস। আচ্ছা দাঁড়া শেষ করি। আচ্ছা এটার প্রাইস থাকবে কত?
আটশো টাকা,
আটশো টাকা। দেখাও এই যে নিচের কাটটা দেখাও, কত সুন্দর কাটিং করছে, লেডি কাট। প্রাইস থাকবে আচ্ছা আমরা
আটশো আর
আরেকটা আরেকটা আছে কটনের ড্রেস, আরো একটা কটনের ড্রেস আছে। এই যে এটা ক্রিম কালার, এই যে ক্রিম কালার, এটা এটা দেখাও, এটা বোরিং এর কাজ আছে, এই যে এমব্রয়ডারি বোরিং এর কাজ করা, এখানটা কাশ্মীরি সুতার কাজ, আবার সিকোয়েন্সও কিন্তু আছে, একটু খেয়াল করো এই যে সিকোয়েন্স গুলোর কাজ। এটা কাজের মজুরি পনেরোশো টাকা লাগছে আমার মনে হয় যে এটা কাজ করছে। এবং স্লিপের মধ্যে দেখাও কত সুন্দর বোরিং এর কাজ করা আছে স্লিপের মধ্যে, গলার ডিজাইন, এই যে প্যান্টটা এটা নাও। এই ড্রেসের দামও দিচ্ছি কত টাকাতে?
আটশো।
আটশো টাকাতে। মাশাআল্লাহ, সেই রে খুশি হয়ে যাবো বোনরা যদি হাতে পাই এগুলা। এই এই ড্রেসটা দেখাও, এটা ইট মেরুন কালার না? ও কি রে, এটা কি লাগতেছে? এটা আরো সুন্দর লাগতেছে না?
এগুলো তো অন্য হবে না।
অন্য একটা দুইশো টাকা দিয়ে কিনে নিবেন ভাই এটার থেকে। ওড়না যদি আপনি দুইশো টাকা দিয়ে ওড়না কিনেন, এই ড্রেসের দাম হয়ে যাবে পঁচিশশো টাকার উপরে। কারণ এটা আপনি ডিজাইনটা খেয়াল করেন, এটা যে ডিজাইন করছে না, এই ডিজাইনের মজুরি দিছি পনেরোশো টাকা। মনে করবেন ডিজাইনের মজুরি আছে পনেরোশো, এত সুন্দর কাজ।
তোমার নাম নাম লেখা দিব তিনশো টাকা,
আর পুরো ড্রেস আপনি
নাম নাম্বার লেখা দিব তিনশো টাকা।
পুরো ড্রেস আপনি পাচ্ছেন মাত্র
হ্যালো
আটশো টাকা,
আটশো টাকা। নাম ছাড়া জিজ্ঞাসা,
মিরাজ তো মিরাজ
নাম ছাড়া জিজ্ঞেস কত? এই যে এটা দেখাই, এই যে এটা দেখাও, এটা হচ্ছে কালারটা হচ্ছে লাইট পার্পল না, লাইট বেগুনি পার্পল, মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা আমরা একটা ড্রেস, এটা আনস্টিচ ড্রেস দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা এটা শেষ করে
এই চারটা নতুন আসছে, এই যে এই চারটা নতুন আসছে, তো চাইলাম যে এই লাইভে তো রেডি লাইভ করেছি, একটা আনস্টিচ ড্রেস দেখা দিই আপনাদেরকে। এটা সুন্দর স্টোন মিররে কাজ করা, খুব সুন্দর। এটা দেখাচ্ছি, এটা এটার প্রাইসটা থাকবে কত? এটার দামটা
এখন ডাবল নম্বর।
নয়শো। আচ্ছা নয়শো দিয়ে দিচ্ছি, আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না না, টুয়াই করতে হবে, জি করতে হবে।
দাদা কি কাজ করতে লোক। এই যে আচ্ছা আমি দেখাইতে থাকি, ঠিক আছে। এটা কাপড়টা হচ্ছে সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং এটার যে এখানে যে কাজটা, এটা এটা কি চিতা জিগা দেই, কাজটা খেয়াল করে, এখানে মিরর আছে, স্টোন আছে, জমাট কাজ, এখানটার মধ্যে কত সুন্দর ডিজাইন, নিচের প্যানেলের মধ্যে কাজ করা।
কত হলো?
এটার দুপাট্টা, প্যান্টটা দেই আগে, প্যান্টটা সুইচ বয়েল কটন, সুইচ বয়েল কটনের প্যান্ট এটা।
ডাবলু
প্লাস হচ্ছে এই যে এটা হচ্ছে গিয়ে তোমার, এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাও কিন্তু তোমার মিরর আছে, স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর বোন এই ড্রেসটা। পাশে কাপড় মনে হয় এটা ফিফটি প্লাস আছে নাকি ষাট প্লাস আছে মনে হয়। এত সুন্দর বোন ড্রেসটা নেন। এটা আপনি কত পারেন?
নয়শো।
নয়শো টাকায় পাচ্ছেন এটা, নয়শো টাকায় পাচ্ছেন এই ড্রেস। চারটা কালার সুন্দর, এই যে চারটা কালারই সুন্দর। এটা দেখো, এটা মাস্টার্ড কালার, মাশাআল্লাহ, মাস্টার্ড গোল্ডেন কালার।
এটা আরো সুন্দর। ওহ ও সেই না কালারটা সেই সুন্দর।
সেই কালার।
দেখাও কাজগুলো, গ্লেজ দেখাও স্টোনের, অনেক শাইনিং। একটা কথা বলি, নয়শো টাকায় তো ড্রেস দিচ্ছি না, এটা ওনার মধ্যে যে ম্যাটেরিয়াল ইউজ করছে না তোমার, এটা এক হাজার টাকা ম্যাটেরিয়াল আছে স্টোন আর মিররের, কিন্তু খেয়াল করো, দেখাও। এই যে দেখো ওনারা কত ভারী কাজ, দেখাও কোথাও কোনো গ্যাপ নাই, দেখছো অল ওভার কাজ। পুরো ড্রেসটা আপনি পাচ্ছেন নয়শো টাকাতে। এটা দামি ড্রেস পাচ্ছেন মনে করবেন স্টোনে। এটা লাহোরি ড্রেস। এটা কি ড্রেস? এটা এটা লাহোরি ড্রেস।
লাহোরের
লাহোরি ড্রেস বর্তমান মার্কেটে হিট এবং মার্কেটে বিক্রি করে বারোশো পনেরোশো, আমরা দিলাম নয়শো টাকাতে। আপনি যাচাই করে দেখতে পারেন। এই যে বটল গ্রিন, এটা দেখাও, এটা আরো সুন্দর কালার। মানে চারটা কালার, চারটার মধ্যে একটা কালারও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালার সুন্দর।
নাই।
প্যান্টটা, দুপাট্টা দেখাই, এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা দেখাও, সেই সুন্দর, সেই সুন্দর, মাত্র নয়শো টাকায়। এটা ভাববেন যেই নিবেন পনেরোশো টাকা ড্রেস মনে করে কিনবেন। যদি পনেরোশো টাকা ড্রেস মনে যে না করবে তার কেনার প্রয়োজন নাই। স্ট্রেট কাট কথা আমার। যদি আপনি পনেরোশো মনে না করেন তাহলে আপনার কেনার প্রয়োজন নাই। পনেরোশো টাকা মনে করে ড্রেস কিনতে হবে, এটা দামি ড্রেস। আপনি মার্কেট যাচাই করলে বুঝবেন, আমার কাছে প্রথম আসতে হবে না, আপনি মার্কেট ঘুরেন, মার্কেট ঘুরেন, যাচাই করেন, তারপর আসেন। যেটা বাইরে সেল করে কত, আর আমরা দিচ্ছি কত, নয়শো টাকাতে লাহোরি ড্রেসটা। সেই আল্লাহ, এটা আরো সুন্দর কালার, এটা মেরুন কালার, মারুন কালারের মধ্যে খুব সুন্দর প্যান্ট এটা। এই যে দুপাট্টা, ধরো, এই যে দুপাট্টা খুব সুন্দর। প্রাইস থাকবে কত?
নয়শো টাকা।
নয়শো টাকা। ইনশাল্লাহ বোন আবার চলে আসবো কিছু অফার নিয়ে আপনাদের জন্য, আবার নেক্সট লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন।